চেষ্টা করি বালা খেলার, এখন জাস্ট এটাই এটাই প্ল্যান থাকে। না, টি টি টোয়েন্টি ক্রিকেটও ভাই আপনি কিছু হইতে পারতেন না, ক্রিকেট খেলাটাও আনপ্রেডিক্টেবল গেম। সো আমি ব্যাক অফ the mind ভাবছি তারা ব্যাক করতে পারে, but they played really well, so credit goes to them. But আমি বললাম যে আমরা এন্ড অফ the day আমরা ম্যাচ জিতছি, তো we should celebrate that and take good memory. গতকালটা খুবই মানে বুক ভারী হয়েই কাটাতে হয়েছে। আসলে এরকম মর্মান্তিক দুর্ঘটনা আসলে কারোই কাম্য নয়, তো সবার জন্য দোয়া, ওই সময়ই দোয়া করেছি। তো যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি, আর যারা বেঁচে আছেন তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এটাই আসলে অ্যাজ এ টিম হিসেবে টাফ ছিল, সবারই মন খারাপ ছিল, বাট যেটা আপনি বললেন যে আমরা প্রফেশনাল মাঠে নামতে হবে, তো আমরাও সব কিছু ভুলে মাঠে নেমে আমাদের বেস্ট এফোর্টটা দেওয়ার চেষ্টা করেছি। না, আমরা তো অ্যাজ এ মেন্টালি ওরকম মাইন্ডসেট নিয়ে আসছি যে উইকেটের যে যেরকম কন্ডিশন, আমরা তো জানি এখানে যে হাই স্কোরিং ম্যাচ হয় না, তো আমরা ওইরকম প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম। যেহেতু আর্লি উইকেট পড়ে গেছে, তো ক্যাপ্টেন আমাকে ওইরকমই হিন্টস দিয়েছে, তো ওইরকম প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম। লাইটলি না, তবে হ্যাঁ অবশ্যই আমরা ম্যাচ জেতার জন্যই যাব, কারণ উইন is win. ওরাও খুব ভালো ফাইট করেছে, but end of the day আমরা ম্যাচ জিতেছি। কনফিডেন্সটা four in a row match জিতা, তো অবশ্যই আমাদের টার্গেট থাকবে ম্যাচ জিতা। আসলে টি টোয়েন্টি ক্রিকেটটাই এমন, দেখেন এরকম ম্যাচে ব্যাক করা এটা মানে ওয়ারিড হওয়ার, মানে এরকম অবাক হওয়ার কিছু নাই আসলে। ওরা আমরা ওইরকমই চিন্তাভাবনা করছিলাম যে ব্যাক করতে পারে, কিন্তু আমরা আমাদেরও মিস্টেক ছিল, আমরা ফিল্ডিংটা ভালো করতে পারিনি। আসলে এই এই মোমেন্টগুলো সাডেনলি হয়ে হয়ে গেছে। তো অ্যাজ এ টিম আমরা চাইবো নেক্সট টাইম এই জিনিসগুলো আরও ভালো করার, but all credit goes to them. ওরা খুব ভালো ক্রিকেট খেলছে, এত বাজে অবস্থা থেকে এই ফাইটটা, অবশ্যই আমরাও ভালো ক্রিকেট খেলেছি, আমরাও ফাইট করেছি, ফাইট করেই এত মোটামুটি ফাইটিং একটা স্কোর দাঁড়া করতে পেরেছি, ওরাও ফাইট করেছে। তো আমি যেটা আগে বললাম যে all about winning and losing, আমরা ম্যাচ জিতেছি এটাই। এর সাথে আমি এজ গ্রুপ থেকেই ব্যাটিং করি, আমি এজ গ্রুপেই আমার নাম্বার সেভেন ছিল, তো ওই সময় থেকেই ফিফটিন সেভেন্টিন সেভেন্টিনে আমি আমার একটা একশো আছে, ওইখানে টেলের সাথে একাত্তর রানের পার্টনারশিপ দিয়ে একশো আছে, তো এগুলো আমার অভ্যাস আছে, তো আমি এগুলো নিয়ে চিন্তাই করি না। আমি জাস্ট চেষ্টা করি আমার সাথে যে থাকে তাকে প্রপার ব্যাটার হিসেবে তাকে একটু সেভ করে, যেহেতু দুই দিক থেকেই যেন রানটা হয় এরকমভাবেই। ওরা খুবই ভালো, ক্লিয়ার মাইন্ড, প্ল্যান নিয়ে ক্লিয়ার মাইন্ড সবাই, কোচের সাথে খুবই ভালো কমিউনিকেশন হচ্ছে, আর বাহির থেকেই ওই প্ল্যানগুলো করে আসতেছে, তো আমি মনে করি যে এই প্ল্যানগুলো খুব কাজে দিতেছে। তো সে তো ভালো বোলিং করতেছে, আজকের ম্যাচে হয়ে গেছে কিছু রান লিক হয়ে গেছে, it's happen, but আমরা যে ডিসিশনই নেয় আমরা ওটা ট্রাস্ট করি। আজকে যেহেতু পাটোয়ারি বোলিং করে নাই, তো ওই সময় দিতে চায়নি বোলিং, তো রিশাদ তো বোলিং করতেছিল, তো ও ক্রুশিয়াল উইকেটটা না নিলে তো ম্যাচ আমরা হেরেও যেতে পারতাম, তাই না? তো এইগুলা হবেই। সো এই সবসময় ক্যাপ্টেনের ডিসিশন একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট ওয়েতে যাবে এরকম না, তো এগুলা থাকবেই। অবশ্যই ডিফিকাল্ট ছিল, একটু তো ভয়ও চলে আসছিল, বাট ওই যে আমরা আমরা রেডি ছিলাম, ঠিক আছে জিততে হবে। শামীম পাটোয়ারি লাস্টে যে ক্যাচটা নিল, ক্রুশিয়াল ক্যাচ, তো এই জিনিসগুলোই তো ম্যাচ জিতাবে। এইরকম টাফ টাইম আসবে, আমি যেটা বললাম যে ক্লোজ ম্যাচ জিতাটা কিন্তু একটা টিমের ভালো লক্ষণ।